মামুনি আর বাবা একসাথে থাকে তো একসাথে থাকলে সমস্যা কি? আপনি তো দেখছি লুচু প্রো ম্যাক্স। আমার ভাইয়াই ভালো। আমার ভাইয়াও তো জানে, কিন্তু দেখো তো ভাইয়াকে জিমিনের সাথে আছে না তো? এক নম্বরের কামিনা। কি বললেন? না কিছু না। আমার ভাইয়ার থেকে তো কিছু শিখতে পারেন না, এরকম করা উচিত না। যান নিজের ঘরে যান। জাংকুকদের কপালে ভালোবাসার পরশ দেয়, এরপর ওখান থেকে চলে যায়। একবার ভাইয়ার রুম থেকে ঘুরে আসি। এই সুগার রুমে উকিয়ে দিতেই যেন হতভম্ব। সুগা জিমিনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। তে গোল গোল করে তাকিয়ে আছে, এটা কি দেখছে ও? তে ঠাস করে দরজা বন্ধ করে দিল। কি হলো বউ, শখ খেয়েছো? ওর থেকে শিখবো না? আমার মনে হয় ভাইয়া ঘুমের মধ্যে জড়িয়ে ধরেছে জিমিনকে, তেমন কোনো ব্যাপার না। চলুন, আমার ভাইয়া মাঝে মাঝে ধরে এমন করে। জাংকুক এক টানে থেকে নিজের দিকে ঘোরায়। হ্যাঁ, ভাইয়ের বেলা সব ঠিক না, আর আমার বেলায় যত সত্য আইন তুমি হাজির করো। এই তো। না, এমন কিছু না, ছাড়ুন আমাকে, আম্মু দেখে ফেলবে। দেখবে না, কেউ দেখবে না। ওই যে আম্মু। জাংকুক সঙ্গে সঙ্গে তেকে ছেড়ে দেয় আর তে ওখান থেকে এক দৌড়। জাংকুক হাসছে এইদিকে। উফ বাবা, তুমি কি দেখে হাঁটতে পারো না? আরে মারে, কোমর তো আমার ভেঙেছে এই বুড়ো বয়সে। তুই তুই কেন দৌড়াচ্ছিস, তাও আবার এই বাড়ির মধ্যে? এমনি সকাল সকাল আমি এক্সারসাইজ করছি, তুমি তুমি বুঝবে না। তুমি উঠো উঠো, ভালো করে উঠো, নইলে আম্মু দেখতে পেলে তোমাকে প্রচুর বকা দিবে আব্বু। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি উঠা আমাকে। তে জেহবকে ধরে উঠাচ্ছিল, এমন সময় কেউ বলে উঠে, বন্ধু তোর কি হয়েছে, এমন করে মাটিতে কেন পড়ে আছিস? আরে নামজুন যে, এতদিন পর বন্ধুকে মনে পড়লো তাই না? নামজুন এসে জেহবকে জড়িয়ে ধরলো। মনে তো সবসময় পড়ে, কেন আসেনি তুই সেটা ভালো করেই জানিস। জাংকুকের জন্য, তের জন্য, তুই তো বলেছিলিস। হ্যাঁ জানি, তখন ওরা ছোট ছিল, কি বা করতাম, আমাদের কাছে তো কোনো উপায় ছিল না। তে যেভাবে পাগলামি করতো আর জাংকুক হতো, এই জন্য আমাদের দূরে থাকাটাই ভালো হয়েছে। ভিতরে চল বস।
আয়ু সঙ্গে সঙ্গে এসে খাবার দেয়। জিন আয়ুর সাথে কথা বলছে। অনেকদিন পর দুজন দুজনকে পেয়ে অনেক খুশি। তে গিয়ে জিনের কাছে বসে। আম্মু। হ্যাঁ তেমা বলো। তুমি কি আমাকে ভুলে গিয়েছো? একদম না তেমা। তে মামুনিকে কি ভুলতে পারি? তাহলে আসতে না কেন? ওইটা কিছু কারণ ছিল আম্মু, তুমি বুঝবা না। আম্মু আমি তোমাকে অনেক মিস করেছি। আমিও আমার মামুনিকে অনেক বেশি মিস করেছি, আর মিস করব না। কেন? কারণ এখন থেকে আমার মামুনি আমার কাছে থাকবে। হ্যাঁ, আমার বাড়িতে এই লাল টুকটুকে বউকে নিয়ে যাব তো, তখন সব সময় আমার সাথেই থাকবে আমার তে মামুনি। তে লজ্জা পেল, ওখান থেকে ছুটে চলে গেল। সকালে খাওয়া শেষ করে জেহব, নামজুন পরিবারের সবাই এক জায়গায় উপস্থিত হলো। জেহব সবাইকে উদ্দেশ্য করে বলল, আমি আর নামজুন মিলে কিছু সিদ্ধান্ত নিয়েছি। কি বাবা? কালকেই তোদের নতুন করে আবারও বিয়ে দেব। সেটা হবে আইনত আর ধর্মীয়ভাবে। তোদের কি কোনো আপত্তি আছে? সুগা, জাংকুক আর জিমিন মাথা নাড়ল, ওদের কোনো আপত্তি নেই। বাট তে চুপ করে দাঁড়িয়ে আছে। কি হলো মামুনি, তুমি কি রাজি না? বড় পাপা। হ্যাঁ মামুনি বলো। আমি তোমাদের কাছে চলে গেলে আমার পাপাকে কে সামলাবে? আমার বাবা তো আমাকে ছাড়া কোথাও যায় না, আর এত বড় বড় বিচার কে করবে? নামজুন তের কথা শুনে হেসে দিল। ও মামুনি, জিমিনও তো এখানে থাকবে, কষ্ট পেও না। তোমার যখন খুশি তখন তুমি এখানে চলে এসো। আর তোমার বেশি কষ্ট হলে আমি তোমার বাবাকে এখান থেকে উঠিয়ে নিয়ে চলে যাব, তারপর আমরা সবাই মিলে ওখানে বিচার করব, ঠিক আছে? সত্যি? সত্যি। এইদিকে জাংকুক দুয়া দরুদ সব পড়ছে, তে যেন রাজি হয়। কি তেমা, বল না কিছু, তুই কি রাজি? তে তখনও চুপ। আয়ু চোখ গরম করে ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, এই তুই হ্যাঁ বলবি কি না? তাড়াতাড়ি হ্যাঁ বল, আমার রান্নাঘরে অনেক কাজ আছে। তোর এই হ্যাঁ শোনার চক্করে আমি এতক্ষণ ধরে বসে আছি। বল কি বলতে চাস? হ্যাঁ কিন্তু বলতে হবে, না বললে তোর ঠ্যাং ভেঙে দেবো আমি, তারপরে আম গাছের সাথে ঝুলিয়ে রাখবো। দেখি আমার বিচার তখন কে করে। তোর বাপের কত সাহস আছে।
আম্মু, তুমি আমাকে সবসময় ধমকাও, তুমি আমার মা নাকি অন্য কারোর? আমি তোরই মা, এই জন্যই তো ধমকাই, কারণ ধমক না দিলে তো কোনো কাজ হয় না। তাড়াতাড়ি বল বলছি। ঠিক আছে। জাংকুক নিঃশ্বাস ফেলল। ফাইনালি ওর শাশুড়ির জন্য এটা সম্ভব হলো। আয়ু যদি ধমক না দিত তে আরো প্যান প্যান করতো, কান্না করে সাত সমুদ্র বানিয়ে ফেলতো। পরের দিন যথারীতি জেহপের বাড়িতে আয়োজন চলছে। গ্রামের প্রত্যেকটি লোক আয়োজনে সামিল হয়েছে। তেদের ঘর পুরোপুরিভাবে সাজানো, জাঁকজমকভাবে, প্রচণ্ড সুন্দর লাগছে সবকিছু। তে মন খারাপ করে বসে আছে, কারণ তেকে বলা হয়েছে আজকেই যেতে হবে। তে আজকে যেতে চায় না, কিন্তু কি করার, ওর মা তো ওর মাই, এখানে থাকতে চাইলেও ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। তে বুঝে গেছে। কিছুক্ষণের মধ্যেই বিউটি পার্লার থেকে কিছু মেয়ে আসে আর তে আর জিমিনকে সুন্দর করে সাজিয়ে দেয়। সুগার জাংকুক এক ঘরে রেডি হচ্ছে। রেডি হয়ে দুজন দুজনের দিকে তাকালো। কংগ্রাচুলেশন, তোকে অভিনন্দন দোস্ত। আর অভিনন্দন, তোর বোন আমার সাথে গেলে তবেই না। আমার বিশ্বাস হচ্ছে না যে তোর বোন আমার সাথে যাবে। হয়তোবা বিয়ে করে বউ এখানেই রেখে আমাকে বনবাস থাকতে হবে। আরে এমন কিছু ভাবিস না দোস্ত, পজিটিভ ভাব। পজিটিভ তো আমি ভাবছি, তুই যদি ব্যাগরা দিস আজ কিন্তু আমি থেমে থাকবো না সুগা। তুই আমার বউকে আটকালে আমি তোর বউকে নিয়ে এখান থেকে চলে যাব। ওয়ার্নিং দিচ্ছি। মগের মুল্লুক নাকি তুই আমার বউকে কেন নিয়ে যাবি? আমি বলেছি আমার বউকে যদি না যেতে দিস তাহলে। ওটা আমার বোন, এটাও আমার বোন। তোর বউ যে সে আমার বোন আর খুব আদরের। তাই যদি আমার বউকে যেতে না দিস তাহলে তোর কপালে দুঃখ আছে। কি মুসিবতে পড়লাম খোদা। জাংকুক দেখ, তুই ছোট মানুষ, একটু জেদ করতে পারে, পরে চলে যাবে না হয়। গুলি করে দেব তোকে আর একবার যদি এভাবে বলিস। তে যেদিন আমার সাথে আমার বাসায় যাবে সেদিন তুই জিমিনকে পাবি, এর আগে না মানে না। সুগার মুখটা চুপসে গেল। হতবম্বের মতো জাংকুক তাকিয়ে আছে সুগার দিকে, কারণ এই ব্যক্তি কিছু বলবে না এটা হতেই পারে না। দেখ জাংকুক, বোঝার চেষ্টা কর, ফসল পুরোপুরি পেকে গেছে, এখন যদি না কাটা হয় তাহলে তো নষ্ট হয়ে যাবে না। চুপ কর শালা।
উফ, কি এক দুঃখ। কিছুক্ষণের মধ্যে জাংকুক আর তের আর সুগার জিমিনের বিয়েটা কমপ্লিট হয়। বিয়ের প্রায় 2 ঘন্টা পর তে কান্না করছে, প্রচুর পরিমাণে কান্না করছে। তেকে কেউ থামাতে পারছে না। তের একই কথা, তে এখান থেকে কোথাও যাবে না। আয়ু অনেক বুঝিয়েছে, কিন্তু সেও তো মেয়ের প্রতি দুর্বল, যতই বকাঝকা করুক। তে ছাড়া তো তারও এখানে ভালো লাগবে না। তেই তো ছিল যে সব সময় বাড়ি মাথায় করে রাখতো। আয়ু কান্না করছে। আজ আয়ু যেন ভেঙে পড়েছে। জাংকুকের শেষ সম্বল ছিল তার শাশুড়ি। এইভাবে জাংকুকের সম্বলটা শেষ হতে দেখে জাংকুক বুঝে গেল এবার শীতও কম্বল দিয়েই কাটাতে হবে। ব্ল্যাঙ্কেট ছাড়া জাংকুকের কোনো উপায় নেই। আরও কেটে গেছে 30 মিনিট। জেহবকে জড়িয়ে ধরে বসে আছে তে। সুগার চোখেও পানি টলমল করছে, কিছুই বলতে পারছে না বোনকে। সুগাও চায় না ওর বোন এখান থেকে যাক, কিন্তু কি করবে, শ্বশুর বাড়িতে একদিন না একদিন যেতেই হয়। তে মা, তুমি যদি কান্না করো তাহলে আমার ভালো লাগবে? চেয়ারম্যান সাহেবের কি একটু সম্মান নেই? চেয়ারম্যানের মেয়ে হয়ে যদি এভাবে কান্না করো, লোকে আমাকে দেখে বলবে চেয়ারম্যানের মেয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদে। একটুও সাহসী না, শ্বশুর বাড়িতে গিয়ে থাকতে পারে না, ভিতুর ডিম। আমার কি ভালো লাগবে মা? এত জনার বিচার করি আমি, কতজনকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিয়েছি। এখন তুমি যদি এমন করো তাহলে তো আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে মা। এই বুড়াতে বয়সে তুই কি চাস তোর বাপের এই চেয়ারম্যানি পদের সম্মানটা নষ্ট হয়ে যাক? তুই তো জানিস না আমাদের বংশে রক্তে রক্তে চেয়ারম্যানের পদবি দৌড়াচ্ছে। তে কান্না থামিয়ে দিয়ে ওর বাবার দিকে তাকিয়ে আছে। সত্যি বাবা? হুম, সত্যি। আমি তো ভীতু নই। তাহলে তো যেতে হবে, কালকে আবার চলে এসো তুমি, ঠিক আছে? জাংকুক মনে মনে বলছে, আহারে শ্বশুর মশাই, একবার খালি আপনার মেয়েকে এখান থেকে আমি নিয়ে যেতে পারি, এক সপ্তাহ বিছানা থেকে নামতেই দেব না, এখানে আসা তো দূরের কথা। আমার ভালোবাসার নেশায় ডুবিয়ে রাখবো ওকে। হঠাৎই সুগা জাংকুককে গুঁতো দিল। কি ভাবছিস? তোকে কেন বলবো? খবরদার জাংকুক, আমার বোন কিন্তু ছোট। আমার বোনও ছোট। তুই তোর বোনকে কেন টানছিস? তুই আমার বউকে কেন টানছিস? তুই আমার বউকে ধরে টানিস না, আমিও আমার বোনকে ধরে টানবো না। শালা, ওটা তো ঠিক। আচ্ছা বাবা, আমি তাহলে যাচ্ছি, আমি আর একদম কান্না করব না, কিন্তু আমি আজ রাতেই চলে আসবো, ঠিক আছে?
না মা, কাল সকালে এসো। ঠিক আছে, আমি কিন্তু খুব ভোরে আসবো। হুম হুম, তুমি চলে এসো ভোরে। জেহব নিজের মেয়ের কপালে চুমু খায়। এখন যাও মা। আচ্ছা ঠিক আছে। কুকি হাজবেন্ড, চলো, আমি আর কান্না করব না। জাংকুক একটা শান্তির নিঃশ্বাস ফেলল, মুখে হাসি ফুটে উঠল। তাড়াহুড়ো করে তেকে নিয়ে গাড়িতে উঠে বসলো, যেন এখান থেকে যেতে পারলেই বাঁচে। গাড়িতে ওঠার পর কাউকে বিদায় পর্যন্ত দিল না জাংকুক। ফুল স্পিডে গাড়ি নিয়ে ওখান থেকে বেরিয়ে গেল। আমার বোন কি তোকে সাধে বজ্জাত বলে? কিছুক্ষণ থামতে পারলি না? আমার বোনকে একটু ভালো করে দেখে নিতাম। ওয়ে, আমিও আমার ভাইয়ের বোন, আমাকেও ভাইয়া ভালোবাসে, আমাকে রেখে গেল না তো তোমার এত দরদ উতলে পড়ছে কেন? তোমার বোনকে না তুমি লাই দিয়ে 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 এই গাছে উঠিয়ে ফেলেছো, আর সেই দুঃখ আমার ভাই ভালোভাবে পাচ্ছে এখন। ওই গাছ থেকে নামাতে নামাতে আমার ভাইয়ের পুরো অর্ধেক জীবন কেটে যাবে। আমার ভাইয়ের দুঃখে আমার নিজেরই কান্না পাই। ভাই তো জাংকুক আমারও, কিন্তু এমন তো করে না। জিমিন, চুপ করো। আর খবরদার, একবারের জন্য তেকে ফোন করবা না, আমার ভাইকে মোটেও ডিস্টার্ব করবা না। যদি করো তাহলে তোমার আজকে আমার কাছে আসা বারণ বলে দিলাম। সুগার মুখটা পুরো চুপসে গেল। একে বুঝি বলে জলে কুমির ডাঙায় বাঘ। জেহবের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। নামজুন সান্ত্বনা দিল। জেহবকে জড়িয়ে ধরে জিন আর নামজুন ওখান থেকে বিদায় নিল। প্রায় ঘন্টাখানেক পর বাসায় পৌঁছাতেই জাংকুক থেকে কোলে করে বাসার মধ্যে প্রবেশ করলো। আমরা কি এখানে থাকবো? আর বড় পাপা আর আম্মু কোথায়? ওনারা আমাদের বাসায় থাকবে তে। মানে এটা কার বাসা? এটা আমাদের বাসা। আমি আমার আর তোমার জন্য তৈরি করেছি, আর আজ আমরা এখানেই থাকবো। এখানে কেউ না থাকলে আমি কার সাথে কথা বলবো? আপনি আমায় বড় বাবা আর আম্মু যেখানে থাকে ওখানে নিয়ে চলুন, আমি গল্প করব আজকে সারা রাত, আর যেই সকাল হবে সেই ওখানে চলে যাব। জাংকুক এর সম্পূর্ণ কথা মনোযোগ দিয়ে শুনে তেকে বিছানায় নিয়ে গিয়ে বসিয়ে দেয়। তে দুই গালে হাত রাখে। তে, তুমি কেন বোঝো না? I love you. ছোট থেকে ভালোবাসি তোমায়, সবসময় আমার থেকে কেন পালিয়ে যাও? আমি কখন পালালাম? এখানে কি কোনো গেম হচ্ছে যে আমি পালিয়ে যাব?
তে আজ আমাদের বিয়ের প্রথম দিন, আজ আমার আর তোমার মধ্যে কথা হবে না তো অন্য কারোর সাথে তুমি গল্প করবে। আজকে সময়টা আর কখনো আসবে না তে। তে কিছুক্ষণ জাংকুকের কথা মনোযোগ দিয়ে শুনলো। আচ্ছা ঠিক আছে, আমি কি করব? তোমাকে কিছু করতে হবে না, যা করার আমি করব। মানে আপনার চোখ মুখ এমন লাগছে কেন? আপনি কি কিছু খেয়েছেন? না তে, আমি ঠিক আছি। আমার কোনো নেশাক্ত জিনিস খেতে হয় না তে, তুমি আমার নেশা। আমার কিন্তু ভয় লাগছে। প্লিজ তে, আমাকে কেন ভয় পাবে তুমি? তোমায় আমি কি পরিমাণে ভালোবাসি, তাও কেন কেন আমার থেকে দূরে থাকো তুমি? তে তুমি যথেষ্ট বড় হয়েছো, আমার ফিলিংস গুলোকে তুমি বুঝতে পারো না। তে তুমি না বললে আমি এগোবো না, কারণ আমি চাই না তোমাকে কোনো প্রকার কষ্ট দিতে। তুমি যদি বলো আমি তোমার কাছে আসবো না। আমি অন্য রুমে যাচ্ছি, কারণ এক রুমে তোমাকে টাচ না করে থাকা আমার পক্ষে সম্ভব না। জাংকুক কিছুক্ষণ তের মুখের দিকে তাকিয়ে থাকে। তে কিছু বলছে না দেখে জাংকুক ওখান থেকে চলে যেতে নেয়। সঙ্গে সঙ্গে তে হাতটা ধরে আটকায়। কোথায় যাচ্ছেন? অন্য রুমে। আমি একলা একলা এত বড় বাড়িতে ভয় পাবো না এই রুমে? আপনি কোথাও যাবেন না। আর আমি কি বারণ করেছি নাকি? নীরবতা সম্মতির লক্ষণ আমি সবসময় দেখেছি। আবু বিচার করার সময় এই কথাটা বলে, আপনি দেখছি কিছুই জানেন না। জাংকুকের খুশি দেখে কে? অন্যদিকে জিমিন, একটা ফোন করি না। হ্যাঁ হ্যাঁ করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ফোন করার পর যদি আমি লাথি দিয়ে এই রুম থেকে না বের করেছি, আমার নামও পার্ক জিমিন না। আজ তো বের করে দেবই, আগামী এক মাসেও আমার কাছে ধারের কাছেও ঘেঁষতে দেব না, বলে দিলাম। জিমিন, তুমি কেন বুঝছো না সুগা? ভাইয়াকে সামলাতে দাও না তেকে। আমি জানি তুমি তোমার বোনকে অনেক বেশি ভালোবাসো, কিন্তু তোমার বোঝা উচিত সুগা, ভাইয়া তেকে ভালোবাসে। আচ্ছা সরি, আর এমন করব না, ঠিক আছে। সুগা মন খারাপ করো না, সকালেই তো দেখতে পাবে। মনে হয় তোমার ভাই আমার বোনকে এখানে আসতে দেবে? কখনো না। আচ্ছা সকাল পর্যন্ত ওয়েট করো, তারপর ফোন করো, ঠিক আছে? হুম ঠিক আছে, এখন তুমি আমার কাছে এসো। সুগা জিমিনকে নিজের কোলের উপর বসিয়ে দেয়।
I love you, I love you too. আমি কি আমার জানকে আজ পুরোপুরিভাবে নিজের করে নিতে পারি? আমি তোমার ওয়াইফ, যা খুশি করতে পারো, অনুমতি নেওয়ার কিছু নেই। সুগাকে আর পাইকে। এরপর জিমিনকে আপন করে নিতে শুরু করে সুগা। অন্যদিকে জাংকুক ধীরে ধীরে তের গা থেকে সমস্ত গহনা খুলে দিচ্ছিল। জাংকুক তেকে জড়িয়ে ধরে তের কাঁধে নাক ঘষতেই তে খিলখিল করে হেসে উঠল। কি হয়েছে তে? জাংকুক অবাক হয়ে তাকিয়ে আছে। সুরসুরি লাগছে জাংকুক, কি করছো? হ্যাঁ সত্যিতে তোমার এই সিরিয়াস মুহূর্তে সুরসুরি লাগছে? হ্যাঁ আমার তো সুরসুরি লাগছে, প্রচুর হাসি আসছে। হ্যাঁ তা তো আসবেই, আমার মোটের 12টা বাজানোর জন্য যা করতে হয় সব কিছু তোমার আসবে এখন। আচ্ছা রাগ করেন না, আর হাসবো না, ঠিক আছে? জাংকুক তেকে শক্ত করে জড়িয়ে ধরে। না ঠিক নেই, সবসময় এমন করে হেসো, তোমার হাসি আমাকে শান্তি দেয় তে। জাংকুক লক্ষ্য করলো তে লজ্জা পাচ্ছে। কি হলো? কিছু তো চুপ, লুচু কোথাকার। এরপর আর কি, জাংকুক আস্তে আস্তে তেকে আপন করে নিতে শুরু করে।